ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং করে 99% রোগীকে সুস্থ করে দেওয়া সম্ভব। ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিংয়ের মাধ্যমে আমরা প্রাথমিকভাবে প্রায় 70 থেকে 80% রোগীকে প্রাথমিক পর্যায়ে নির্ণয় করতে পারি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের ডাক্তার আরিফুল ইসলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে আসলাম তা হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং। ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং মানে হচ্ছে ব্রেস্ট ক্যান্সার নির্ণয়ের জন্য আগে থেকে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ণয় করার ব্যবস্থা করা, যাতে ক্যান্সার পরিপূর্ণভাবে প্রকাশ পাওয়ার আগেই সহজে প্রাথমিক পর্যায়ে ক্যান্সারটা ধরা পড়ে এবং তার চিকিৎসা করা যায়। ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং নিয়ে কথা বলার আগে জরুরি যে বিষয় নিয়ে কথা বলা তা হচ্ছে বাংলাদেশে এবং বিশ্বে ব্রেস্ট ক্যান্সার কেন এত বেশি গুরুত্বপূর্ণ। সারা পৃথিবীতে 2 মিলিয়নেরও বেশি মহিলা প্রতি বছর ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন এবং প্রায় 6 লক্ষ মহিলা ব্রেস্ট ক্যান্সারে মারা যান। বাংলাদেশের ক্ষেত্রে শেষ যে পরিসংখ্যান আছে সেই পরিসংখ্যান অনুযায়ী প্রায় 13,000 এর কাছাকাছি মহিলা ব্রেস্ট ক্যান্সারে প্রতি বছর আক্রান্ত হন এবং প্রায় 7,000 জন রোগী প্রতি বছর মৃত্যুবরণ করে। তাহলে এই সংখ্যাটা দিয়ে ব্রেস্ট ক্যান্সারের ব্যাপ্তিটা কিছু বোঝা যায়। আর ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং কেন এত বেশি জরুরি সেটা জানতে হলে আর কিছু কথা জানতে হবে। যেমন আধুনিক বিশ্ব, যেমন যদি আমরা আমেরিকার কথা চিন্তা করি, আমেরিকাতে প্রায় 40%-এর বেশি রোগী একদম প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে স্ক্রিনিংয়ের মাধ্যমে, যেটাকে আমরা বলি T1N0M0। এবং ইউরোপ বা অন্যান্য আধুনিক দেশে এই ধরা পড়ার হার 45% পর্যন্ত হতে পারে। এবং প্রথম স্টেজ এবং দ্বিতীয় স্টেজে ক্যান্সার ধরা পড়ার সম্ভাবনা 70 থেকে 80%। এবং এভাবে চিকিৎসা যদি শুরু করা যায় তাহলে খুব দ্রুত ক্যান্সার ভালো হতে পারে। এই জন্য বলা হয় যে আগে আগে যদি ক্যান্সার চিকিৎসা করা যায় ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিংয়ের মাধ্যমে, তাহলে ক্যান্সার মুক্ত হওয়ার সম্ভাবনা প্রায় 99%। আর অপরদিকে যদি আমরা বাংলাদেশের কথা চিন্তা করি, বাংলাদেশে আমরা সাধারণত রোগী যাদের পাই তাদের অন্তত 85 ভাগের বেশি তৃতীয় এবং চতুর্থ পর্যায়ের ক্যান্সার, এবং মাত্র 10 থেকে 15 ভাগ ক্যান্সার আমরা পাই যারা খুবই প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে। এখন যদি এই যে আমরা অনেক বেশি সংখ্যক রোগী তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে ধরা পড়ছে তাদেরকে খুব দ্রুত রোগ নির্ণয় করতে পারি, তাহলে এইসব রোগীদেরকে আমরা হয়তো খুব দ্রুত চিকিৎসা দিয়ে ভালো করে দিতে পারতাম। কিন্তু সম্ভব হচ্ছে না শুধু একটি কার্যকর স্ক্রিনিং প্রোগ্রামের অভাবে এবং পর্যাপ্ত সচেতনতার অভাবে। এখন ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং কীভাবে করতে হয়? ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং খুবই সহজ। ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং করতে হয় সাধারণত তিনটা উপায়ে। সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, মানে নিজে নিজের ব্রেস্ট পরীক্ষা করে দেখা। Clinical breast examination, কোনো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে আপনার রোগী বা যে কোনো লোকের ব্রেস্ট পরীক্ষা করে দেখা। এবং তৃতীয় যেটা, সেটা হচ্ছে ম্যামোগ্রাফি। অনেক ক্ষেত্রে আরও কিছু পরীক্ষা করা হয়, যেমন আলট্রাসোনোগ্রাফি করা হয়, এমআরআই করা হয়, কিন্তু সেটা আরও বিশেষ বিশেষ প্রয়োজনে। এবং ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং সাধারণত 40 বছর পর থেকে শুরু হয়। অনেক ক্ষেত্রে আমরা 25 থেকে 30 বছর বয়সে শুরু করতে বলি, যাদের পারিবারিক ইতিহাস আছে, মা, বোন, খালা, নানু এদের কারো ক্যান্সারের, ব্রেস্ট ক্যান্সারের বিশেষ করে ঘটনা থাকে, তাদের ক্ষেত্রে 25 থেকে 30 বছর বয়সে শুরু করাই ভালো। এবং অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের জেনেটিক মিউটেশন থাকলে তাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং আগে থেকে করতে হয়। যেমন পৃথিবীতে বলা হচ্ছে আসলে ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং 40 বছর বয়স থেকে শুরু করা, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি দেখি বাংলাদেশে 30 এর ঘরে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। হয়তো কোনো ধরনের বাংলাদেশি মহিলাদের জেনেটিক কিছু পরিবর্তন হয়, অথবা আমাদের এনভায়রনমেন্ট অথবা খাওয়া দাওয়া, চলাফেরা বা যেসব আমরা ওষুধ খাচ্ছি, কোনো কিছুতে একটা আমাদের শারীরিক পরিবর্তন হয়, যার কারণে আমাদের মা বোনদের অনেক দ্রুত অল্প বয়সে ব্রেস্ট ক্যান্সার দেখা দেয়। তাহলে আমার ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিংটা যে খুবই জরুরি এবং এটা করা যে আমাদের জন্য অতীব প্রয়োজনীয়, এর মাধ্যমে আমরা খুব দ্রুত ক্যান্সার নির্ণয় করে আমাদের প্রাথমিক পর্যায়ের প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ের ক্যান্সার যদি আমরা নির্ণয় করে দিতে পারি, তাহলে রোগীর ভালো হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ এবং খুব সহজেই অল্প খরচে রোগী তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন। কিন্তু অন্যদিকে আমরা এখন যে অবস্থায় আছি, যদি স্ক্রিনিং না থাকে তাহলে কিন্তু রোগী ক্যান্সার ধরার পড়ার সম্ভাবনা কম থাকবে এবং অনেক ক্ষেত্রে আমাদের মা বোনরা লোকলজ্জার প্রভাবে এবং কে কি বলবেন সেই লজ্জা পেয়ে, সামাজিকতায়, ধর্মীয় অনুশাসনের কারণে শিক্ষার অভাবে, অনেক ক্ষেত্রে অর্থনৈতিক অভাবে, এগুলোর কারণে কিন্তু সময় মতো ব্রেস্ট ক্যান্সার পরীক্ষা করেন না এবং ধরা পড়ে না। সে কারণে কিন্তু অনেক সময় চিকিৎসা করাটা কঠিন হয়ে যায়। এখন এই ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং, এই সচেতনতার মাধ্যমে আমরা যদি ব্রেস্ট ক্যান্সারের সচেতনতা বৃদ্ধি করতে পারি, তাহলে আমরা কিন্তু আমাদের মা বোনদের ব্রেস্ট ক্যান্সারের মৃত্যুর হাত থেকে সহজে রক্ষা করতে পারবো। হয়তো দূর ভবিষ্যতে আমাদের সরকারি একটা ছোট প্রোগ্রাম চলছে ব্রেস্ট ক্যান্সারে, সেটা আরও বড় আকারে দেখা দিবে, আমাদের জেলা, উপজেলা, থানা পর্যায়ে সব জায়গায় ছড়িয়ে পড়বে। কিন্তু তার আগ পর্যন্ত আমরা ব্যক্তিগতভাবে ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে সচেতন হই এবং সচেতন হয়ে কী কী পরীক্ষা করা লাগে সেই পরীক্ষাগুলো করি এবং প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে তার চিকিৎসা করি। আরেকটা জিনিস ভুলবে না, ব্রেস্ট ক্যান্সার যদিও মহিলাদের প্রধান রোগ, কিন্তু ব্রেস্ট ক্যান্সার কিন্তু শতকরা 1 ভাগ পুরুষ মানুষের হতে পারে। সুতরাং চিকিৎসা করবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।